অর্থনীতিতে ব্যাংকিং সিস্টেমের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ব্যাংক হলো কেন্দ্রীয় ব্যাংক বা Central Bank. কেন্দ্রীয় ব্যাংক বা Central Bank হলো অন্যান্য ব্যাংকের আশ্রয়স্থল বা অন্যান্য ব্যাংকের শীর্ষ ব্যাংক হলো কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক হলো এমন একটি ব্যাংক যে ব্যাংক দেশের অন্যান্য সকল ব্যাংক ও মুদ্রা বাজারের নিয়ন্ত্রণ হিসেবে কাজ করে। কেন্দ্রীয় ব্যাংকটা কি এমন একটি ব্যাংক যে ব্যাংক অন্যান্য সকল ব্যাংকের ও মুদ্রা বাজারের নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। অর্থনৈতিক কার্যক্রম গতিশীল ও সামগ্রিকভাবে দেশের কল্যাণ নিশ্চিত করার জন্য অর্থনৈতিক কার্যক্রমকে গতিশীল ও সামগ্রিকভাবে দেশের কল্যাণ নিশ্চিত করার জন্য নিশ্চিত করার জন্য কেন্দ্রীয় ব্যাংক কি করে? কেন্দ্রীয় ব্যাংক দেশের বিভিন্ন অর্থনৈতিক বা আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংকিং কার্যক্রম নিয়ন্ত্রণ এবং আর্থিক বাজারের গতিশীলতা বজায় রাখে। কেন্দ্রীয় ব্যাংকটা কি করে? অন্যান্য দেশের বা বিভিন্ন দেশের আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংকিং কার্যক্রম নিয়ন্ত্রণ এবং আর্থিক বাজারের গতিশীলতা বজায় রাখতে সহায়তা করে হচ্ছে Central Bank বা কেন্দ্রীয় ব্যাংক। মুনাফা অর্জন নয়, বাণিজ্যিক ব্যাংকের মূল উদ্দেশ্য হচ্ছে কি, কারো কাছ থেকে আমানত গ্রহণ করে আবার অন্যকে ঋণ প্রদান করে। কিন্তু বাণিজ্যিক ব্যাংকের মূল লক্ষ্যটাই হচ্ছে মুনাফা অর্জন করা। কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য বা থিম কিন্তু মুনাফা অর্জন নয়, বরং সরকারের আর্থিক নীতি যথাযথভাবে কার্যকর করাই কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য। কেন্দ্রীয় ব্যাংকের মূল থিমটা হলো কি, সরকারের আর্থিক নীতি যথাযথভাবে কার্যকর করার কেন্দ্রীয় ব্যাংকেরই মূল লক্ষ্য। যথাযথভাবে কার্যকর করাই হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য। কিন্তু আমাদের বাণিজ্যিক ব্যাংকের মূল লক্ষ্যটা কি ছিল? মুনাফা অর্জন করা। একজনের কাছ থেকে ঋণ গ্রহণ করে বা আমানত গ্রহণ করে অপরজনকে ঋণ প্রদান করার মাধ্যমে মুনাফা অর্জন করাই হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের মূল লক্ষ্য। বাট কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য হচ্ছে সরকারের আর্থিক নীতি বা কার্যাবলী কার্যাবলীকে যথাযথভাবে কার্যকর করার মূল লক্ষ্যটাই হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। সুতরাং যে ব্যাংকে যে ব্যাংকে কেন্দ্র করে যে ব্যাংকটাকে কেন্দ্র করে দেশের সামগ্রিক ব্যাংক ব্যবস্থা গড়ে উঠেছে, যে ব্যাংকটাকে কেন্দ্র করে দেশের সামগ্রিক ব্যাংক ব্যবস্থাটা গড়ে উঠেছে, কেন্দ্রীয় ব্যাংকে কে কেন্দ্র করে বাণিজ্যিক ব্যাংক, অন্যান্য অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক, বিভিন্ন ব্যাংক, সেগুলি সব কিছুই গড়ে উঠেছে কেন্দ্রীয় ব্যাংককে আয়ত্ত করে বা কেন্দ্রীয় ব্যাংককে অবলম্বন করে। যে ব্যাংক দেশের সমগ্র ব্যবসা ও মুদ্রা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে, কেন্দ্রীয় ব্যাংকটা দেশের সমগ্র ব্যবসা ও মুদ্রা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে থাকে কেন্দ্রীয় ব্যাংক। সেই আর্থিক প্রতিষ্ঠানকে কেন্দ্রীয় ব্যাংক বলা হয়ে থাকে। তাহলে কি, যে ব্যাংককে কেন্দ্র করে দেশের সামগ্রিক।